যাত্রাবাড়ি একটা জামে মসজিদ ছিল, ওইখানে একটা রাত কাটিয়েছি।
হুম।
সকাল হয়েছে, আমার পকেটে ছিল মাত্র মনে হয় দেড়শো টাকা নাকি দুশো টাকা।
গুগলে সার্চ করা নায়িকা, আপনাকে কি গুগলে গুগলে পাওয়া যায় এরকম কিছু?
এ তোরে কইছি না আমি একদিন, আমি একবার মুভ অন করলে আমি আর ব্যাক করি না।
আমি জানি না আমি কি করতে পারবো, বাট একটা স্বপ্ন নিয়ে ঢাকায় আসা।
দেখা করতে পারি? আমি বললাম কখন? বললো রাত বারোটার পরে।
Face Off. Face Off. Eid Special.
Eid Mubarak, Eid Mubarak and Eid Mubarak. সবাইকে ঈদের রঙিন শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি radio Shadhin ninety two point four F M এ। ঈদের এই সময়টাতে, আজকের এই দিনটাতে মিজান হাজির হয়েছে ঈদের স্পেশাল ফেস অফ নিয়ে, এবং এই স্পেশাল পর্বে আমাদের সাথে রয়েছে দুজন স্পেশাল মানুষ। আমাদের সাথে আছেন এই সময়ের তরুণ জনপ্রিয় নির্মাতা আতিফ আসলাম বাবলু এবং অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঋতু। Welcome করছি আপনাদের দুজনকে radio Shadhin ninety two point four F M এ। কেমন আছেন?
Thank you so much radio স্বাধীনে জয়েন করতে পেরে এবং রেডিও স্বাধীনের পরিবারকে অসংখ্য ধন্যবাদ।
ঋতু, আপনাকে welcome করছি।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খুব বেশি ভালো আছি আপনাদের দুজনকে পেয়ে আজকে। এবং ঈদ কেমন কাটছে বাবলু ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাইবো।
ঈদের আমেজটা তো সবসময় ভালো থাকে, ইনশাল্লাহ এবারও পরিবারের সাথে সুন্দর করে ঈদ কাটাচ্ছি, প্লাস এবং পরিবার ফ্রেন্ড সার্কেল এর সাথে অনেকদিন পর দেখা হয়েছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
হুম হুম ওকে। ঈদ আসলে আপনার কাছে কি মনে হয় ঋতু, যে ছোটবেলার ঈদটা বেশি ভালো ছিল নাকি বড়বেলার ঈদ, কোন ঈদটা বেশি ভালো কাট কাটছে আপনার?
ছোটবেলার ঈদটাই ভালো কাটতো। এখন আম, ঈদ এরকম আমেজ, আগে তো অনেক ঘুরতে যেতাম, সবার বাসায় যেতাম, সালামির জন্য অনেক ওয়েট করতাম।
এখন কেন ভালো কাটছে না? হুম হুম
এখন আর বিষয়টা ওরকম নাই, এখন সালামি দিতে হয়, নেওয়াটা আর হয় না।
হুম হুম আচ্ছা, তার মানে সালামি পান না জন্য আপনার ছোটবেলার ঈদটা ভালো ছিল।
না, শুধুমাত্র এই কারণেও না, আগের মতো সেই বন্ধু বান্ধবী নেই, আহ, যেরকম আগে ছিল, ঘোরার সেই সময়টা নেই সবার।
হুম হুম ওকে।
ম্যাক্সিমাম ফ্রেন্ডরাই বিবাহিত, বা দেখা যায় যে যার কাজে আহ, কাজে ব্যস্ত, সব মিলিয়ে বাসায় থাকতে হয়, হয়তো এই কারণেও।
হুম হুম ওকে। আচ্ছা, আপনি কি ম্যারিড অর আনম্যারিড? আপনার যারা ফ্যান্স আছে তাদের জন্য।
আনম্যারিড।
ওকে, ফাইন, খুশ হো গায়া, এরকম একটা ব্যাপার স্যাপার।
<chuckles>
ওকে, আমরা একটু বাবলু ভাইয়ের কাছে যাব। যেটা জানতে চাইবো ঠিক এই মুহূর্তে আপনার কাছে, সেটা হচ্ছে ছোটবেলার কোনো ঈদের স্মৃতি কি আপনার মনে পড়ে যেটা এখনো বুকের বাপাশে দাগ কেটে আছে?
হ্যাঁ, আছেই।
একটু আমরা শুনতে চাই।
ওই ছোটোবেলায় আমরা তো আসলে মানে আমরা চার ভাই ছিলাম, তো চার ভাইয়ের মধ্যে মানে ওই পাঞ্জাবি সবার জন্য মানে নিয়ে আসে একই ডিজাইনের, তো ওই একটা একটা পাঞ্জাবি নিয়ে আসা আব্বা একটু অন্য ডিজাইনের।
হুম ওকে। হুম
তো ওইটা সে পরে গেছে, আমার মধ্যে মানে আমার মেজাজ খুব খারাপ হয়ে গেছে যে কিরে আমার এত সুন্দর পাঞ্জাবিটা আমার ছোটো ভাই পরলো কেন?
হুম, হুম, হুম।
আমি গিয়ে ওরে মেরে ধরে ওইটা আমি পরে ফেলছি।
ওকে।
তো পরে ওর সাথে আমার অনেক ফাইট হয়েছে। ফাইট হওয়ার পর বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে এখন তোমরা এটা পরো, তারপর তোমাদেরকে আবার সামনে আবার।
হুম।
আমি বলছি, না আমি কান্নাকাটি করতেছি না, আমার এই পাঞ্জাবিটাই লাগবে, যে তুমি ওর জন্য সুন্দর নিয়ে আসছো, আমার জন্য নিয়ে আসছো একটা কচু একটা পাঞ্জাবি নিয়ে আসছো।
হুম, হুম, হুম।
পরে আব্বা বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি পরো। তা আমি কিছুক্ষণ ঈদ করে এই একই পাঞ্জাবি দিয়ে আমার ছোটো ভাই ঈদ করছে। এই আর কি, এটা সুন্দর এটা।
আচ্ছা, এরকম ছোট ছোট গল্প সবার জীবনেই থাকে, যেটা হয়তো বা আপনি যত বড় হচ্ছেন কেন যেন কোথাও না কোথাও গিয়ে আপনার কাছে মনে হবে আচ্ছা ঈদটা মনে হয় একটুখানি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সো ঠিক এই মুহূর্তে আপনার কাছ থেকে শুনতে চাইবো ছোটবেলার কোনো ঈদের মজার ঘটনা।
আমার ছোটবেলায় এমন কোনো ঘটনা নেই, প্রত্যেকটাই সুন্দর। ছোটবেলায় শুধু এটাই হতো যে আম্মু বলতো যে তোর সালামিগুলো আমাকে দিয়ে দে, আমি রেখে দেই, কিন্তু ওই সালামি আর কখনোই পেতাম না।
হুম। ওকে।
সো আমার কাছে এইটাই সব থেকে ইন্টারেস্টিং লাগে।
আচ্ছা, যে হ্যাঁ, এটা আসলে আমিও ফেস করেছি। আম্মা বলতো যে সালামিগুলো আমার কাছে দে, জমায়া কিছু একটা করবো তোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাকে কিছু একটা করব, কিন্তু ওই কিছু একটা করা কখনোই হয় না।
হুম।
ইভেন ওই টাকাটা আমি আর কখনোই দেখতে পাই নাই।
ওকে, আপনি সিনেমা করেছেন, সো সিনেমাতে কাজ করার অভিজ্ঞতা কেমন?
জি, খুবই সুন্দর।
একটুখানি আমরা শুনতে চাই। না, আপনার আ একটুখানি জানবো যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমি খুব করে আমার জানতে ইচ্ছা করছে, আপনাকে অনেকেই আ বলে গুগলে সার্চ করা নায়িকা, আপনাকে কি গুগলে গুগলে পাওয়া যায় এরকম কিছু?
এটা আমার জানা নেই।
এটার ইতিহাসটা কি?
এটার ইতিহাসটা হলো যখন আমার ডিরেক্টর বা আমাদের সিনেমার টিম যখন নায়িকা খুঁজছিল, একটা নিউ ফেস চাচ্ছিল যে ওটা এমন কেউ হবে যে একদম নতুন হবে।
হুম হুম। ওকে। হুম হুম হুম।
তো তখন অনেক খোঁজাখুঁজি করছে। তখন আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাহাত, ও গুগলে সার্চ করলো যে Bangladeshi beautiful or cute cute girl or something, এরকম কিছু একটা লিখছে।
হুম। ওকে। Bangladesh আচ্ছা, কি আপনি এটা একটু আবার বলেন, কি লিখেছিল গুগলে?
বাংলাদেশি বিউটিফুল গার্ল বা দেশি গার্ল এই টাইপের কিছু একটা লিখছে।
আচ্ছা, দেশি গার্ল, ওকে ফাইন, হ্যাঁ।
হ্যাঁ, এরকম কিছু একটা।
হুম হুম।
তো এটা লেখার পরে ওখানে অনেকগুলো ছবির মধ্যে আমার ছবিও আসছে। এর আগে অনেক ছবি আমাদের ডিরেক্টর অনেক ভাইকে অনেক কিছু দেখাইছে, বাট ভাইয়ের পছন্দ হয় নাই।
হুম হুম। হুম। ওকে।
অ্যাট লাস্ট কি আমাকে বললো, দেখে যে বললো যে হ্যাঁ এই মেয়েটাকে আমার লাগবে। তো এরপরে দেখা গেল ভাইয়ের সাথে আমার ফেসবুকে অ্যাড আছে।
হুম।
তো ভাই আমাকে একদিন নক দিল, ভাইয়া বললো যে তোমাকে তুমি কি ঢাকায় থাকো বা এরকম কিছু একটা। আমি বললাম না, আমি তখন বরিশালে ছিলাম। তো আমাকে যেদিন কল দিল তার দুদিন পরে আমাকে বললো যে আসতে হবে, যে একটা স্ক্রিন টেস্ট নেবে ওটার জন্য।
আচ্ছা, নায়িকা হয়ে গেলেন।
তারপরের দিনই। হ্যাঁ,
ওকে ফাইন, চমৎকার। এবং মুভিটা দুর্দান্ত ছিল গল্প, আমি যতটুকু দেখতে পারলাম আর কি। সো অনেক ভালো কাজ করেছেন আপনি। ঠিক এই মুহূর্তে আমি বাবলু ভাইয়ের কাছে আবারও ফিরতে চাই।
thank you.
আম, আজকের বাবলু ঠিক দুই হাজার পঁচিশের এই কোরবানির ঈদের বাবলু, এবং যদি আজ থেকে দশ বছর পেছনে ফিরে যাই, বাবলু কি দেখেন, তফাৎটা কোথায়?
মানে তফাৎটা হচ্ছে যেটা আমি মনে করি আজ থেকে আরও দশ বছর পিছনে যদি আমি ফিরে যাই, আমি খুব একটা সিম্পল, খুবই সাধারণ একটা ছেলে।
হুম। ছোটবেলায় স্বপ্ন কি ছিল?
মানে স্বপ্ন ছিল তো অনেকগুলো, মানে ফার্স্ট স্বপ্ন ছিল আমি একজন সিঙ্গার হব।
ওকে, গান গাইতে পারেন?
হ্যাঁ, গান গাইতে পারি।
দু লাইন আমরা শুনি এখান থেকে, তারপরে গল্পতে যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কোনটা শোনাবো?
ওকে,
আচ্ছা, আমি বলছি।
আপনার যেটা মনে চায়। হ্যাঁ।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
বাহ! আপনি যখন চোখ বন্ধ করে গান গাইছিলেন, আপনার পাশে নায়িকা আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আচ্ছা, এত সুন্দর করে গান গাচ্ছে, okay fine.
Thank you so much. But
আচ্ছা, তারপর মানে এত এত স্বপ্ন থাকার পরে ডিরেক্টর কিভাবে হলেন?
তারপর এই আসলে আমার মানে লাইফটা আসলে একটু মানে অন্যরকম একটা মানে ফ্যামিলিতে ইসলামিক মাইন্ডের ফ্যামিলি ছিল।
হুম।
তো আসলে আমি যে মিডিয়াতে আসবো বা কাজ করব বা এখানে আমার সাথে ইন্ডাস্ট্রির সাথে আমি ইনভলভ হব, এটা আমি কখনো স্বপ্ন কল্পনা করি নাই।
ওকে। হুম হুম।
কারণ টোটালি এই লাইফের সাথে আমাদের এই লাইফটার সাথে কোনো মিল ছিল না।
ওকে।
একদম খুব সিম্পল একটা লাইফ ছিল। আমার বাবা চোদ্দ গোষ্ঠীদের মধ্যে কোনো মিডিয়া পার্সন নেই, তো হাজি সাহেব ফ্যামিলির।
হুম হুম। আচ্ছা।
তো আমি আসলে এই দুষ্টুমির ছলে আমার ওই কিছু বন্ধুবান্ধব ছিল ওই চট্টগ্রাম থিয়েটারে, ওখানে আসা। তো তাদের মাধ্যমেই জানতে পারছি যে নায়ক নায়িকারা এখানে মানে ক্লাস করে, থিয়েটার করে, শিখে, তারপর এখানে সবাই মানে গ্রুম করে।
হুম হুম। হুম।
তা আমি বললাম আমার ইচ্ছা করে আমার আমি শিখবো। তখন তারা আমাকে বলতেছে যে এখানে শিখতে হলে তোমাকে এখানে ফাইভ থাউজেন্ড টাকা এখানে মানে তোমাকে পেইড করে তোমাকে এখানে ভর্তি হইতে হবে।
পে করতে হবে। হুম।
তখন আমি বললাম আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে যদি মানে আপনাদের সুযোগ হয় আমাকে একটু ভর্তি করায় দেন। অনেকের কাছে কাছে গেছি, কেউ বলে হ্যান, কেউ বলে ত্যান, কেউ বলে টাকা লাগবে, কেউ বলে তোমাকে দিয়ে হবে না। আবার এবার ওইখান থেকে ফিরে গেলাম, এবার না, এবার এবার গিয়েছিলাম যে মডেল হবো।
মানে তুমি ডিরেক্টর হতে পারবে না বাবা, তুমি চলে যাও।
আমার খুব ইচ্ছা যে অনেক বিলবোর্ড দেখেছি রাস্তার মধ্যে, তারপর মোবাইলে দেখতাম বিভিন্ন ঈদের সময় অনেক সুন্দর সুন্দর বিলবোর্ড, ব্যানার, পোস্টার বা শোরুম, শোরুমের মধ্যে ছোটো ছোটো ক্যাটালগ থাকতো না, ওগুলো দেখে খুব ইচ্ছা হইতো যে এখানে আমি থাকতাম।
হুম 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 হুম।
তো আমার খুব ইচ্ছা।
ওকে।
তখন এবার আমি চিন্তা করলাম এইগুলা কারা করে এই কাজগুলা। তখন ওই আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, ওরা টুকিটাকি মডেলিংয়ের জন্য ফটোশ্যুট করতো, তাদের কাছে গিয়েছি। তো তারা বলেছে যে তুমি যদি গ্রুমিংয়ে ভর্তি হও এখানে পনেরো হাজার টাকা লাগবে, মাসে এই টাকাটা লাগবে।
হুম হুম
তখন আমি কিন্তু আসলে মানে স্টুডেন্ট ছিলাম, তো বাবাকে তো আর বলতে পারছি না যে আমি আসলে এখানে গ্রুমিংয়ে ভর্তি হবো। তো ওরা বলতেছে তোমার জন্য কিছু টাকা মাইনাস করবো, আট হাজার টাকা লাগবে, তুমি ভর্তি হয়ে নাও।
হুম হুম
তো ওই টাকা দিয়ে আসলে সামর্থ্য ছিল না। ওই বাসার থেকে দশ টাকা নিয়ে আসতাম, ওই ওই দিয়ে তিন টাকা দিয়ে বাস ভাড়া দিয়ে আসতাম, বাস ভাড়া দিয়ে আবার বাসা যাইতাম।
হুম হুম।
আর যেগুলো বাঁচতো ওটা দিয়ে একটা সিঙ্গারা বা এক গ্লাস পানি খেতাম। তো এই করে আমার চট্টগ্রাম শহরের মানে মিডিয়াতে স্বপ্ন দেখার একটা আগ্রহ জন্মেছে।
পরে ঢাকায় এসে এরকমের
তো ঢাকাতে আসার কারণটা আসলে অনেক একটা লং জার্নি ছিল। তো জার্নিটা ছিল আমার একটা বড় ভাইয়ের সাথে, উনি মিডিয়াতে কিছুই করতো না, তো উনি মিডিয়াতে টুকিটাকি নাকি প্রডিউস করতো, জাস্ট এটা মানে একটা ভেলকিবাজ একটা ইয়ে আর কি।
ভেলকি বাসটা কি, এটা শুনতে চাই আমি।
ভেলকিবাজটা হলো আছে না, মানে আমি কিছুই করি না, আমি কিছুই বুঝি না, কিন্তু আমি নিজেকে একটা কিছু বলি যে আমি হ্যাঁ আমি প্রডিউসার, আমি ডিরেক্টর, তুমি আসো, হ্যাঁ চারশো বিশ, তুমি আসলে তোমাকে একটা কিছু বানায় দিব, তুমি আমার এখানে থাকবা খাবা।
চারশো বিশ। এখানটাতে আমি একটু বাবলু ভাইকে ইন্টারাপ্ট করছি, সরি।
হুম।
আমার কাছে মনে হয় যে এরকম অনেক মেয়েরা, স্পেশালি আমি বলবো যে অনেক মেয়েরা গ্রামের যারা স্বপ্ন দেখে স্ক্রিনে কাজ করার অথবা মিডিয়া পাড়ায় কাজ করার, এরকম অনেক মানুষের ফাঁদেই তারা পড়ে এবং একটা সময় গিয়ে তাদের জীবনে একটা কালো অধ্যায় নেমে আসে। সো এখান থেকে সবাই খুব বেশি সাবধান থাকবেন। ওকে, তারপর?
তারপর আমি আসলে ওনাকে বিশ্বাস করতে পারি নাই। পরে ওই আমার এলাকার এক বড় ভাই ছিল, ওনার বাসায় উঠেছি। তো উনি কয়েকটা দিন রাখার পর বলতেছে আমার এখানে সিটের সমস্যা, তুমি মেহমান হিসেবে ছিলা, এখন তুমি তোমার রাস্তা নাও, তুমি তোমার মতো ব্যবস্থা করো।
হুম হুম।
তখন আমি ওনার বললাম যে ভাই আমার তো আসলে এই জায়গার মতো কোনো কেউ নাই, আমি তো আসলে আমার চোদ্দ গোষ্ঠী কেউ থাকে না ঢাকায়, আর আমি যাবো বা কই?
ঢাকার শহরে কেউ নাই।
ও তো তুমি তোমার মতো পথ দেখো, কারণ এখানে সিটের লোকজন চলে আসছে, এখন থাকার কোনো অপশন নেই, আর তোমাকে রাখতে গেলে আমি থাকতে পারবো না।
হুম হুম।
পরে আমি আবারও চট্টগ্রাম ব্যাক করলাম। কিন্তু স্বপ্ন একটাই ছিল যে ঢাকা শহরে আসলে আমার টিকে থাকতে হবে এনি হাও।
ওকে।
পরে আবার চলে গিয়েছি ঢাকায়, এই চিটাগং। চিটাগং থেকে আবার স্বপ্ন দেখা শুরু যে না, আমার রাস্তায় থেকেই আর মানুষের বাসায় থাকি আর যেখানেই থাকি আমার একটা জায়গা ক্রিয়েট করতে হবে।
ওকে।
আবারও আমি আসলে কাউকে না বলে ওই এক শার্ট এক প্যান্ট পরে এবার ঢাকায় আসছি। একটাই উদ্দেশ্য যে আমি এই ঢাকাতে মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যে একটা পজিশনে যাব, একটা কিং হব। মনে মনে আস একটা স্বপ্ন রাখছি, আমি জানি না আমি কি করতে পারবো, বাট একটা স্বপ্ন নিয়ে ঢাকায় আসা। আসার পর প্রথমেই ছিলাম ওই যাত্রাবাড়ি একটা জামে মসজিদ ছিল, ওইখানে একটা রাত কাটিয়েছি।
হুম।
তখন
আচ্ছা, কোনো থাকার জায়গা ছিল না পরে?
না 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 না, আর এসেই আমি রাত হয়ে গেছে প্রায় রাতের বারোটা। এখন আমি কোথায় যাব কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না।
হুম
পরে ওই মসজিদের মধ্যে আমি আসলে রাতটা কাটিয়ে ফেলেছি। তারপর এখান থেকে সকাল হয়েছে, আমার পকেটে ছিল মাত্র মনে হয় দেড়শো টাকা নাকি দুশো টাকা। তো চিন্তা করলাম আমি যদি দুপুরে ভাত খেতে যাই তাহলে এই টাকা আমার না থাকলে আমি আবার কি করব।
হুম হুম।
তখন আমি আবার করেছি কি, মসজিদ থেকে নেমেই ওই দোকানে গিয়ে আবার একটা সিঙ্গারার সাথে এক গ্লাস পানি খেয়েছি। খেয়ে তারপর চিন্তা করলাম ফোনের চার্জ ছিল মাত্র তিরিশ পার্সেন্ট, তখন স্যামসাং মোবাইল ছিল, বিশ পার্সেন্ট হলে ফোন অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।
হুম হুম। ওকে। হুম।
তো আল্লাহর কি রহমত, একটা বন্ধুকে ফোন দিয়েছি, বললাম যে ভাই আমি অমুক জায়গায় বিপদে পড়েছি, আমাকে একটু একটু সেভ করেন, এবার আপনার বাসায় আমি একটু আসবো, থাকবো কয়েকটা দিন, যদি আপনি কিছু মনে না করেন।
ওকে।
তো ওনার নাম ছিল জনি ভাই নামের। তো জনি ভাই বলছে ঠিক আছে তুমি অ্যাড্রেসে চলে আসো।
হুম।
তো আমি তখন ঢাকা শহর কিছুই চিনি না, অলি গলি রাস্তাঘাট কিছুই চিনতাম না। পরে উনি অ্যাড্রেস দিয়েছে, ওই অ্যাড্রেস অনুযায়ী বাসে বললাম যে আমি মিরপুরের রূপপুরের এই জায়গাটা যাব, মানে মিরপুরের জনি ভাই, ওনার সাথে ফেসবুকে পরিচয়।
মিরপুরে কে ছিল? ওকে ফাইন। আচ্ছা, ফেসবুকে পরিচয়, আপনি ওনার বাসায় যাচ্ছেন।
হ্যাঁ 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 পরে ওনার বাসায় উনি তখন আমার, আমি আর ফোনটা বন্ধ করে ফেলেছি।
ওকে। হুম।
তারপর ওনার, উনি আমাকে নিচ থেকে রিসিভ করেছে। তারপর এই উনি ওনার বাসায় যাত্রা ওখান থেকে স্টার্ট আমার।
যাত্রা শুরু। তার মানে বুঝতেই পারছি, মানে এই পথটা এত বেশি মসৃণ ছিল না, এবড়ো খেবড়ো ছিল অনেকটাই।
সব কিছু মিলিয়ে আসলে অনেকটা বিশাল কষ্টের, অনেক সাধনা, অনেক স্ট্রাগলের একটা জীবন।
কি মনে হয় ঠিক জীবনের এই পর্যায়ে এসে, সার্টেন একটা টাইম পরে এসে আপনার কি মনে হয় জীবনে কোনো আফসোস রয়েছে?
আফসোস নাই, তবে অনেক পাওয়ার আছে আমি মনে করি। কারণ আমি যখন মানে মনে করি যে আমার জীবনে কিছু পাইনি, তখন আমি মনে করবো না ভুল করেছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আজকে ঢাকা শহরে একটা ফ্ল্যাট নিয়ে, একটা অফিস নিয়ে আমি থাকতেছি, খাচ্ছি, ভালো কাজ করতেছি। বাট আমি যখন মনে করি যে আমার মনের মধ্যে কষ্ট বা আমি ভালো নেই, তখন আমি নিচু মানুষদের দিকে তাকিয়ে থাকি যে একটা হাত নাই পা নাই ভিক্ষা করে, তখন মনে করি আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, অনেক সুখে রাখছে।
ওকে। হুম হুম হুম।
তখন সবসময় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা রাখি অলওয়েজ। কারণ আমি চিন্তা করি, আমি যখন মনে করি না আমার জীবনের প্রতি বিদিশা আসছে, আমার জীবনের প্রতি আমার একটা, আমার অনুকূলে নেই আমার জীবনটা, তখন আমার আমি মসজিদে চলে যাই, আমি কবরস্থানে চলে যাই, আমি মেডিকেলে চলে যাই। মানুষদের কষ্ট, হাহাকার, মানুষের আবেগ, মানুষের না পাওয়ার কষ্ট, মানুষের হাত না থাকার কষ্ট, দুইটা পয়সা না থাকলে যে মানুষ চিকিৎসা পায় না, এগুলো দেখে তখন আমি বলি না আল্লাহ ওদের চেয়ে তো আমি অনেক ভালো আছি, তোমার কাছে লাখো লাখো শুকরিয়া।
আমি মাঝে মাঝেই বলি আমার যারা লিসনার্স আছে তাদেরকে যে আপনার যদি কখনো খুব বেশি মন খারাপ হয় তাহলে আপনি হসপিটালে যান এবং সেখানে গিয়ে দেখুন যে কত মানুষ কত, কত কষ্ট আছে। তখন আপনার আপনা আপনি ভেতর থেকে কোনো একটা সত্তা বলে উঠবে যে না ভাই অনেক ভালো আছি। ঠিক এই মুহূর্তে আমি ঋতুর কাছে যেতে চাই। অনেকক্ষণ ধরে আপনি চুপচাপ আছেন এবং ঠিক এই মুহূর্তে যেটা প্রশ্ন করতে চাই আপনার কাছে, ছোটবেলায় থাকে না আমাদের একটা ড্রিম থাকে যে বড় হয়ে আমি এটা হব, সো আপনার ছোটবেলার স্বপ্ন কি ছিল?
আমার না স্বপ্ন অ্যাকচুয়ালি একটা জায়গায় থেমে থাকে না, আমি এক এক সময় এক একটা চিন্তা করি।
হুম।
কখনো যখন ছোটোবেলায় সিনেমা দেখতাম, আমি খুব বাংলা সিনেমা দেখতাম।
ওকে। হুম হুম।
আমার বয়সী যারা ছিল তারা ম্যাক্সিমাম দেখা যায় যে হলিউড বা হিন্দি সিনেমা থেকে বড় হয়ে দেখে দেখে বড় হয়েছে।
ওকে।
কিন্তু আমার ক্ষেত্রে উল্টা, আমি অলওয়েজ বাংলা সিনেমা দেখে দেখে বড় হয়েছি।
হুম হুম।
তো আমি যখন শাবনূর আপু, সরি শাবনূর ম্যাম, ববিতা ম্যাম, ওনাদের সিনেমা দেখতাম, আমার মনে হতো আমি হয়তো বা নায়িকা হব। আবার যখন আমি কারো গান শুনতাম খুব পছন্দ হতো, তখন মনে হতো আমি হয়তো বা সিঙ্গার হব। তো আমার স্বপ্ন আসলে কখনো একটা জায়গাতে স্ট্রিক্ট থাকতো না, কখনো শিফট হতো।
একটা প্যাশন কাজ করে না, এটার প্রতি প্রচুর প্যাশন, আমি পারতেছি না বাট আমি ধরে থাকতেছি, এরকম একটা ব্যাপার।
এটা গানের ক্ষেত্রে হতো।
হুম হুম।
বা যখন আমি একবার আমি ছোটোবেলায় বলতে আমি তখন ইন্টারে পড়ি, আমি থিয়েটারে ভর্তি হব করে, তো তখন আমি গেলাম থিয়েটারে, আমি ওখানে আমি থিয়েটারের সাথে কাজ করবো, অ্যাক্টিং করবো, এরকম একটা বিষয় ছিল।
হুম হুম
তো তখন ওখানের যে শব্দাবলী থিয়েটার আমাদের বরিশালে, তো ওখানে যে মেইন যে ছিল, আমি ওখানে গেলাম, ওরা আমাকে বললো যে গার্জিয়ানকে নিয়ে আসতে হবে, না হলে তোমাকে ভর্তি করবো না।
হুম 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 ওকে হুম হুম
তো আমি জানি আম্মু কোনোভাবে আমাকে ভর্তি করতে দিবে না ওখানে, কারণ এমন হয় যে ওখানে বিকাল থেকে শুরু হয়, রাত আটটা নয়টা বা এর থেকে বেশিও হয়, তো আমাকে দিতে যেতে দিবে না।
হুম
তো এই জন্য আমি আর ওখানে যাই নাই। কিন্তু ওইখান থেকে একটা আফসোস ছিল যে আমি হয়তো বা কখনো অভিনয় করব।
এবং আপনার সেই স্বপ্ন পূরণ হয়েছে আজকে।
হ্যাঁ
এবং ঠিক এই মুহূর্তে আপনি যেহেতু বরিশালের মেয়ে, আচ্ছা ধরুন যে আপনার সামনে এই মুহূর্তে শাকিব খান রয়েছে এবং বরিশালের ভাষায় তাকে আপনি প্রেমের প্রস্তাব দিচ্ছেন, কিভাবে দিবেন প্লিজ?
হ্যাঁ,
বরিশালের ভাষায়, এ মনু, সো প্লিজ বরিশালের ভাষায়, জাস্ট আপনি নিজের ভাষায় কথা বললে একটা শান্তি পাওয়া যায়। I know that.
But এইটা আমাকে না ব্রিফ করতে হবে যে কি
যাই যাই
খুব ব্রেকআপ হয়ে গেছে, তারপরেও আপনার হাতে পায়ে ধরছে যে প্লিজ বাবু প্যাচ আপ করি, এরকম একটা ব্যাপারে।
এ তোরে কইছি না আমি একদিন, আমি একবার মুভ অন করলে আমি আর ব্যাক করি না।
ওকে, আচ্ছা ঠিক এই মুহূর্তে আমরা বাবু ভাইয়ের কাছে যাব। ঈদের মধ্যে আসলে কি কি কাজ আসছে?
আমার রিসেন্টলি একটা কাজ আসছে, ওটা মানে রনের হচ্ছে, এটার নাম ছিল মানে বুকের ভেতর মায়া, script and direction story সব কিছু আমার ছিল।
hmm hmm
আর ঈদের মধ্যে আমার একটা কাজ আসতেছে, এটা হলো আপনার সাবিলার তাণ্ডব।
হুম আচ্ছা।
তো স্টোরিটা ও আমার ছিল, তো এটা মেয়ে কেন্দ্রিক গল্প ছিল।
হুম হুম
তো ওটাতে আমার অ্যাজ এ এই ক্যারেক্টার হিসেবে হিরোইন হিসেবে কাজ করছেন আমার পাশে যিনি আছেন যে ঋতু, ও কাজ করছেন, পাশাপাশি ক্রিশ্চিয়ান তন্ময় প্লাস নবাগত নায়ক অনিক আছে আর কি এই নাটকে আমাদের কাস্টিংয়ে।
হুম হুম ওকে, আচ্ছা, বাহ চমৎকার। আপনাদের সেই কাজটার
আমি সবসময় চেয়েছি যে ইন্ডাস্ট্রিতে কিছু নিত্য নতুন কিছু আর্টিস্টকে ব্রেক দিব বা তাদেরকে সাপোর্ট দিব, বা হ্যাঁ মানে যারা সম্ভাবনাময়ী তাদেরকে সাপোর্ট দিব।
মানে নতুন মুখগুলোকে,
ওই স্টার বানাবো না, স্টার তৈরি করব, স্টার নিয়ে করবো না। স্টার তৈরি করতে পারলে এটা আমার সারা জীবনের একটা কৃতিত্ব।
হুম
কারণ ইন্ডাস্ট্রিতে এসে যদি আমার স্টার নিয়ে করতে হয় তাতে
ওকে ফাইন। ঠিক এই জায়গা থেকে যারা এরকমটা গর্ব করে বলে সেই রকম দুইটা নাম আপনাকে আমি বলবো এবং আপনার মতামত আপনি শেয়ার করবেন। প্রথম যে নামটা সেটা হচ্ছে ডিরেক্টর দেলোয়ার জাহান ঝন্টু এবং মালেক আফসারি, এই দুজনকে নিয়ে কি বলতে চান
আমার মালেক আফসারিকে মানে আমার ওনাকে নিয়ে যতটুকু আমার মানে স্টাডি করা আছে, ওনার যে কটা সিনেমা দেখা আছে সব কিছু মিলিয়ে উনি সুপার একজন ট্যালেন্ট ডিরেক্টর।
খুব ছোট্ট করে? হুম
এবং ওনার আমলে নব্বই দশক বা আশি দশকে যে সিনেমাগুলো বানিয়েছেন ঠিক আছে? ওই সিনেমাগুলোতে ওনার মধ্যে মানে ওই আমলের মধ্যে একটা ক্রিয়েটিভিটি ছিল। এখন ওনার যে রিসেন্টলি লাস্ট সাকিব খানের পাসওয়ার্ড করেছে, সিনেমার মধ্যে আপডেটের মধ্যে ওনার মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে।
হুম
আর জন্টু সাহেব আমাদের যিনি বড় ভাই বা মিডিয়ার একসময়ের বাংলাদেশের একটা লিজেন্ড ডিরেক্টর ছিলেন, উনার বর্তমান প্রেক্ষাপটের সাথে ওনার সাথে আসলে কোনো মিল নাই, কারণ উনি ওই এখনও আশি নব্বই দশকের মধ্যে রয়ে গেছে।
হুম
তো আমি আশা করব যে মানে সিনিয়র জুনিয়র ফ্যাক্ট না ফ্যাক্ট হলো বর্তমান সময়ে আমরা কোন সমাজে বসবাস করছি, কোন সমাজ নিয়ে আমরা আছি, মানুষ কি চাইছে, দর্শকরা কি টেস্ট তাদের, এগুলো অনুযায়ী আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে।
মানুষ কি চাইছে, হুম ওকে ফাইন। ঠিক এই মুহূর্তে একটা ইন্টারেস্টিং ব্যাপার করতে চাই মিজান, এবং সেটা হচ্ছে আমরা দেখতে চাই আতিফ আসলাম বাবলুর ফোনে। আমরা জানি যে ডিরেক্টররা একটুখানি ইয়া হয়, আমি জানি বাবলু ভাই এরকম না, আমি পার্সোনালি তাকে চিনি। এবং ঠিক এই মুহূর্তে আমরা আপনার ফোনে শেষ লাস্ট যে নায়িকার ফোন আছে তাকে আপনি প্র্যাঙ্ক কল করবেন এবং কল দিয়ে আপনি বলবেন আপনি তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন এবং তাকে আপনি বিয়ে করতে চান, বাসা থেকে বিয়ের খুব প্রেশার দিচ্ছে আপনাকে। সো আমরা এরকম একটা প্র্যাঙ্ক করতে চাই প্লিজ।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর।
ওকে, আবার আপনার লাস্ট কার নাম্বারটা আছে, আমরা একটু নামটা একটু বলবেন জাস্ট।
আমার লাস্ট নাম ছিল আমার ওই যে নেক্সট, এই আমার যে গত কিছুদিন আগে নাটকটা করেছি ওটা নায়িকা মিমির সাথে লাস্ট কথা হয়েছে।
আচ্ছা, মিমিকে তাহলে ফোন দিতে যাচ্ছে বাবলু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের ওই যে বুকের, আচ্ছা আচ্ছা, বুকের ভেতর মায়ার ওই নাটকের সেই আমাদের নায়িকা ছিল।
আপনি একটু লাউডে রাখতে হবে এবং খুব সিরিয়াস থাকবেন আপনি। হুম আচ্ছা, এটা কবে আসছে?
এটা কয়েকদিন পরে আসছে আর কি।
ওকে, তাহলে নিশ্চয়ই আপনি দেখবেন।
হুম হুম।
ঠিক এই মুহূর্তে আমরা
হ্যাঁ মিমি, কি অবস্থা?
এভাবে ধরেন, এভাবে।
এই তো।
আচ্ছা মিমি, তোমাকে একটা কথা বলার ছিল আমার।
হ্যাঁ,
আমার কথা শুনতে পাচ্ছ?
বুঝতে পারছি।
হয়েছে কি, তোমার সাথে শুটিং করার পর থেকে না তোমার প্রতি কেমন জানি আমার অনেকটা ফিল কাজ করতেছে।
বাবু ভাই, বাবু স্পিকার স্পিকার।
আমি তোমাকে না আমি তোমাকে খুব বেশি মানে মানে মিস করতেছি আর কি। তো সত্যি বলতে তোমাকে খুব ভালোবেসে ফেলছি আমি। তো আমি আসলে তোমাকে বলবো বলবো করে আসলে আমি বাবলু বলছি, ডিরেক্টর।
কে তুমি? তো তুমি তো সেটা আমাকে কি বলতেছো?
কি বলতেছি মানে, সত্যি বলতে তোমার আমি তোমার প্রতি মানে অনেক বেশি ইমোশন কাজ করতেছে, তোমাকে খুব ভালোবেসে ফেলছি আমি, এই জন্য তোমাকে কথাটা বলতে চেয়েছি আর কি।
মানে
এই জন্য তোমাকে আজকে বললাম।
এগুলো কি ধরনের কথা বলতেছো তুমি? মানে মানে কি সব এসব, মানে কোনো কথা নাই বার্তা নাই, এগুলো ফোন দিয়ে মানে তুমি কোন সাহসে আমাকে এগুলো বলতেছো?
আচ্ছা তুমি বুঝতে পারতেছো না, মানুষের তো আবেগ ভালোবাসা থাকে না, তো তোমাকে আমি ভালোবাসতে পারি না বলো?
তুমি মানে আমাকে এভাবে ফোন দিয়ে তোর মানে হুট করে এভাবে কি এটা এটা বলতে পারো? মানে তুমি কিভাবে বল
এই বাবলু, তুই আমার কাছে ফোনটা দে না প্লিজ।
আচ্ছা আচ্ছা শোনো, যে নাও কথা বলো। এই আমাদের ওই আর জে ওই রেডিও স্বাধীনের রেডিও স্বাধীনের ওই যে আরজে মিজান ভাই, এটা বলা হয়েছে আর কি, হ্যাঁ, যে মানে আমাদের নায়িকার সাথে একটু প্র্যাঙ্ক একটু করতে।
আচ্ছা, এটা পুরোপুরি প্র্যাঙ্ক ছিল, সো আমরা আরেকটু দূর, আরেকটু আরেকটু আপনাদের নতুন কাজটার জন্য অনেক অনেক শুভকামনা, কেমন?
হ্যাঁ নাও কথা বলো, ভাইয়ের সাথে কথা বলো।
Thank you, thank you so much ভাইয়া।
Okay ওকে, ভালো থাকবেন।
এরকম প্র্যাঙ্কে তো হার্ট অ্যাটাক চলে আসবে।
না না, হার্ট অ্যাটাক মানে ডিরেক্টররা কি এরকম প্রস্তাব আগেও দিয়েছে প্রেমের?
দিয়েছে, কিন্তু এইভাবে না যে হুট করে ফোন দিয়ে আমি তোমাকে ভালোবাসি পাগল, এগুলো।
ওকে, দারুণ একটা মজার প্র্যাঙ্ক কল হলো এবং আমরা বুঝতেই পারলাম যে যে কাজটা আসছে ঈদে বাবলু ভাইয়ের, সেই কাজের নায়িকার সাথে আমরা প্র্যাঙ্ক কল করলাম। ঠিক এই মুহূর্তে আমরা ঋতুর কাছে একটু যেতে চাই। ঋতু, কখনো কি আপনার সঙ্গে এরকম হয়েছে যে মানে ডিরেক্টর মাঝরাতে ফোন করলো, বলছে যে আসো একটুখানি ডিনারে যাই, এরকম কখনো হয়েছে?
উম, এরকম কিছুদিন আগে হয়েছে যে, কিছুদিন আগেই এরকম ছিল যে আমাকে মেসেজ দিল, বলল যে দেখা করতে পারি?
ঘটনাটা কেমন ছিল ছোট্ট করে একটু শেয়ার করুন। হুম
আমি বললাম কখন? বললো রাত বারোটার পরে। আমি বললাম তো বারোটার পরে তো আমি বাসা থেকে বের হই না।
হুম
তো আমার বাসায় ঢোকার লাস্ট টাইমই হলো সাড়ে দশটা থেকে এগারোটা।
হুম
তো আমি তাকে বললাম যে সাড়ে দশটা এগারোটার মধ্যে আমি বাসায় ঢুকি, এরপরে আমার বের হওয়ার কোনো ই নাই, কারণ আঙ্কেল আন্টি বাসায় কেউ মানবে না।
আচ্ছা,
তো বললো যে যদি আজকে দেখা করতে পারো ভালো হয়, মানে আমরা একটু ঘুরলাম, এই এরকম অনেক কিছু।
ওকে ফাইন। তার মানে আপনি কি মানে যারা নতুন মিডিয়াতে যে মেয়েগুলো কাজ করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, মানে এই পরিস্থিতি থেকে বাঁচার উপায়টা কি?
ইগনোর।
Okay fine. ঠিক এই মুহূর্তে আমরা একদম শেষের দিকে চলে এসেছি, দুজনের কাছে একটা সেম প্রশ্ন করতে চাই, মন ভেঙেছে? Yes or no?
হ্যাঁ,
এটা কি দরকার? মানে মন মন ভাঙলাই কি শিল্পী সত্তাটা ফিরে মানে স্ট্রং হয়ে যায়, আপনার কি মনে হয়?
আমার মনে হয় প্রত্যেকেরই সব কিছুরই একটা অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন আছে।
হুম হুম
যে কোনো পরিস্থিতিতেই মোকা-, আ, কীভাবে মোকাবেলা করতে হয় বা কী করতে হয় সবগুলো, সব কিছু আর কি বোঝার জন্য অ্যাকচুয়ালি ব্রেকআপ হওয়া দরকার, আম, কারোর সাথে সম্পর্কে থাকাও জরুরি, যেটাই হোক সব কিছুই জরুরি, বা এখন যেটা হচ্ছে সেটাও জরুরি, অভিজ্ঞতা।
অভিজ্ঞতা। Okay fine. আবার একটু ডিরেক্টর সাহেবের কাছে আসবো, প্রেমে কখনো মন ভেঙেছে কিনা?
না, আসলে আমি কখনো প্রেম করি নাই।
হুম, কখনো ইচ্ছাও করে নাই?
আর ইচ্ছা করছি করছি বাট মানে আসলে বর্তমান মেয়েদেরকে আমি বিশ্বাস করতে পারি না।
কেন কেন?
এই জন্য বিশ্বাস করতে পারি না। ম্যাক্সিমামই দেখি সবাই একটু তাও বাটপার টাইপসের, এই জন্য আসলে মেয়েদেরকে বিশ্বাস করতে পারি না। ওরা শুধু টাকাকেই পছন্দ করে, ভালোবাসাটাকে না।
এটা আমি আবার শুনতে চাই।
মানে ম্যাক্সিমাম মেয়েরা, সবার ক্ষেত্রে না, ম্যাক্সিমাম মেয়েরা আসলে টাকাকেই পছন্দ করে। টাকা, গাড়ি, বাড়ি, ধন সম্পদ যার আছে তার মধ্যে ভালোবাসা খুঁজে পাই, বাট সত্যিকারের ভালোবাসার মানুষদেরকে মেয়েরা আসলে ভালোবাসে না।
কিন্তু,
সত্যি কি তাই? ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড লিসেনার্স, আপনার কাছে কি মনে হয় আমাকে একটু জানান না প্লিজ।
কিন্তু আমার একটা কথা আছে, আপনি যদি কাউকে সুযোগ না দেন, সেটা মেয়েদের ক্ষেত্রে হতে পারে, ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, আপনি কিভাবে বুঝবেন যে সে মানুষটা আপনার জন্য লয়াল কিনা, বা আপনাকে পছন্দ আসলেই করে কিনা, বা সে আসলেই ওরকম টাকা পয়সার পিছনে ঘুরে কিনা, আপনি বুঝবেন কিভাবে যদি সুযোগটাই না দেন?
হ্যাঁ, পাগল। ওকে, আমরা বুঝতে পারলাম এ পাশ থেকে সে এক কথা বলছে, এ পাশ থেকে মানে এক একজনের মতটা তো।
না, আমি ভালোবাসায় বিশ্বাসী।
যেটাই হোক না কেন, সেটা যদি আমার অপর প্রান্তের মানুষটা যদি খারাপও হয়, আমার তো তাকে সুযোগ দেওয়া প্রয়োজন।
হুম হুম।
তো আমি এইটা ভেবে কাউকে ভালোবাসবো না বা কারোর সাথে থাকবো না, আমার ক্ষেত্রে মনে হয় এটা ভুল।
প্রেম মানে কি আপনার কাছে?
অনেক কিছু,
একটুখানি শুনুন।
বিশ্বাস, কারো যত্ন, কারো আমার প্রতি অনেক কি বলে অনেক কিছু, অনেক কেয়ার করা, মানে এমন হতে পারে আমি অসুস্থ,
হুম হুম।
তখন এমন কাউকে আমি চাবো যে আমার পাশে থাকুক। হয়তো আমার পাশে অনেকে আছে, যে মানুষটা আমার পার্টনার, আমি চাবো শুধুমাত্র সেই আমার সাথে থাকুক একটা সময়, যদি সে থাকে। তা আমার কাছে মনে হয় ভালোবাসা মানে অনেক কিছু, প্রেম মানে অনেক কিছু, শুধু একটা বিষয় নিয়ে প্রেম না।
ওকে, বুঝতে পেরেছি। অনেক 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 ধন্যবাদ আপনাকে। ঠিক এই মুহূর্তে যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে আপনার ঈদে কি কি কাজ আসছে, মানে এই এই ঈদে আপনার কি কি কাজ আসছে?
এইতে একটাই কাজ আসছে, যেটা ভাইয়ের সাথে হচ্ছে আমার, এইটুকুই।
হুম হুম। তাণ্ডব।
হ্যাঁ, সাবিলার তাণ্ডব।
আচ্ছা, কি যেন নামটা আবার একটু? ওকে, আপনি দেখবেন ঈদে, যেহেতু সময় আছে হাতে, ঈদের ছুটি কাটাচ্ছেন আপনি এই মুহূর্তে, সো সাবিলার তাণ্ডব, যেটা কিছুদিনের মধ্যেই হয়তোবা চলে আসবে, হয়তোবা এসেও যাবে দু একদিনের মধ্যে, সো আপনি সেটা দেখে ফেলবেন। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। ঠিক এই মুহূর্তে বিদায় নেওয়ার আগে আমরা একটা সেগমেন্ট রাখতে চাই এবং সেই সেগমেন্টটার নাম হচ্ছে র্যাপিড ফায়ার।
আচ্ছা,
সো আপনাকে কিছু প্রশ্ন করবো আমি, আপনি টান টান খুব তাড়াতাড়ি উত্তর দিতে হবে, কেমন? সো আপনি কার নায়িকা হতে চান, শাকিব খান নাকি জায়েদ খান?
শাকিব খান।
শাকিব খান। জায়েদ খান কেন নয়?
আমি জায়েদ খানেরও নায়িকা হতে চাই অবভিয়াসলি, বাট আপনি দুজনের অপশন দিয়েছেন, শাকিব খান আর জায়েদ খান।
হুম হুম।
আমার কাছে শাকিব খানকে বেশি ভালো লাগে, তাই আমি শাকিব খান বললাম।
Okay fine. Apu Biswas নাকি বুবলি? ঝটপট
<laughs>
ঝটপট বলতে হবে।
অপু বিশ্বাস।
Okay fine. Porimoni নাকি শরীফুল রাজ? বাবু ভাই।
মানে অ্যাক্টর হিসেবে মানে কাকে চুজ করে?
হুম, আপনি মানুষ হিসেবে কাকে চুজ করবেন?
মানুষ হিসেবে পরিমণি বেস্ট মনে হলো।
আচ্ছা, মন খারাপের দিনে পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
আপনার?
সমুদ্র।
ওকে। প্রিয় গানের দুইটা লাইন।
প্রিয় লাইনের লাইন, গানের দুইটা লাইন
হুম
আমাকে গেতে হবে।
হুম, গেতে হবে ছোট্ট করে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনাময়।
অনেক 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 ধন্যবাদ আপনাদের দুজনকে এত ব্যস্ততার ভেতরেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। খুব বেশি ভালো লাগলো আড্ডা দিতে পেরে এবং ঈদ খুব বেশি ভালো কাটুক আপনাদের, সেই প্রত্যাশা করছি। যাওয়ার বেলায় যদি কিছু বলতে চান রেডিও স্বাধীনকে আর মিজানকে,
radio shadhin এবং মিজান এবং আমার সব দর্শক অডিয়েন্সকে বলতে চাই, ঈদটা ফ্যামিলির সাথে সুন্দর করে কাটান এবং পাশাপাশি বর্তমানে অনেক বেশি গরম পড়ছে, সবাই বেশি বেশি পানি খান এবং আশেপাশে গাছ লাগান এবং সকল দর্শক শ্রোতা এবং রেডিও স্বাধীন দর্শক সকল দর্শক এবং রেডিও স্বাধীনকে এবং আরজে মিজান এবং স্বাধীন পরিবারকে, রেডিও স্বাধীন পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং নাটক দেখুন। ওকে আপু কিছু বলতে চান কিনা?
তেমন কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন আর আমার নাটকটা দেখবেন, এতটুকুই।
একদমই তাই, আমরা থ্রি টু ওয়ান তিনজন একসাথে ঈদ মোবারক বলতে চাই, কেমন?
ওকে,
থ্রি টু ওয়ান, ঈদ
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 মোবারক।
মোবারক।
মোবারক।